শেষ দিনেও জমজমাট এডুকেশন ইন্টারফেস 2024। উচ্চশিক্ষায় দিশা দেখাতে আয়োজিত হলো এই এডুকেশন ইন্টারফেস। 15 থেকে 17ই জুন পর্যন্ত নেতাজি ইন্ডোরে আয়োজিত হলো এই শিক্ষা মেলা। সম্পূর্ণ বিনামূল্যে ছিল ফ্রি কাউন্সিলিংয়ের ব্যবস্থা। এই মেলার ফলে উপকৃত হলেন হাজার হাজার পড়ুয়া। জীবনের প্রথম সবথেকে বড় পরীক্ষা মাধ্যমিক, আর তারপর উচ্চ মাধ্যমিক। জীবনের এই দুই বড় পরীক্ষার পর ক্যারিয়ার নিয়ে চিন্তিত হয়ে পড়েন পড়ুয়ারা ও তাদের অভিভাবকেরা। ইঞ্জিনিয়ারিং, ডাক্তারি নাকি অন্য কোর্স, এই নিয়ে দ্বন্দ্বে পড়েন অভিভাবকরা। উচ্চশিক্ষায় সঠিক দিশা দেখাতে এডুকেশন ইন্টারফেস 2024-এর উদ্যোগে শহরে আয়োজিত হল India's premier career education fair. প্রতিদিনই উপস্থিত ছিলেন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানরা। প্রায় 200টি বিশ্ববিদ্যালয় ও কলেজ অংশগ্রহণ করে মেলায়। পড়ুয়াদের জীবনে এগিয়ে চলার পথে অভিভাবকদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই পড়ুয়াদের পাশাপাশি অভিভাবকরাও উপস্থিত ছিলেন এই মেলায়। এক ছাদের তলায় একাধিক শিক্ষা প্রতিষ্ঠানকে একত্রিত করতে ইন্ডিয়াস প্রিমিয়ার কেরিয়ার এডুকেশন ফেয়ারের এই উদ্যোগকে সাধুবাদ জানান সকলে।
এই উদ্যোগটা এই কারণে, প্রতি বছর তো যারা 12 দেয়, গ্র্যাজুয়েশন দেয় বা 10th লেভেলের ছাত্র আসে, তারা প্রতি বছর নিউ কামার স্টুডেন্টস আছে, তাদের কাছে এই জায়গাটা পুরো নতুন। এই জন্য এই জিনিসটা আমাকে প্রতি বছর করতে হয় দায়িত্ব নিয়ে, যাতে প্রতি বছর স্টুডেন্টসদেরকে আমরা রাইট টাইমে গাইড করতে পারি। এটা কোনো মানে এর কোনো শেষ নেই, এটা যত প্রতি বছর কন্টিনিউটি রাখাটাই আমার দায়িত্ব, সেটা এখনও অবধি আমি করে যেতে পারছি। তো আজকে লাস্ট দিন, তো এবছরও আমরা সাকসেসফুল এটাকে রান করিয়েছি। সব ছাত্ররা তাদের যাদের ইনফরমেশান দরকার আন্ডার ওয়ান রুফে এসে তারা ফ্রি এন্ট্রি, এখানে তারা এসে তাদের ইনফরমেশান নিয়ে তারপরে ডিসিশান নিতে পারবে যে তারা কোন জায়গায় কত র্যাঙ্কে চান্স পেতে পারে। সেই কাউন্সিলিংটাতে এবছরও আমরা সাকসেসফুল হয়েছি। আগামী বছরও আশা করি এইভাবেই ছাত্রদের পাশে দাঁড়াতে পারবো।
কতজন স্টুডেন্ট এই মুহূর্তে মানে আপনার নলেজে রয়েছে তারা এসছেন বা তাদের অভিভাবকদের ইনিশিয়েশন?
আমার মনে হয় 4000 5000 মতো স্টুডেন্টস অলরেডি এসছে উইথ পেরেন্টস, যারা কাউন্সিলিং বিভিন্ন কলেজের সম্বন্ধে ইনফরমেশান নিয়ে গেছেন। এটাই
দীর্ঘ বছর ধরে আপনি এইভাবেই শিক্ষাঙ্গনে একটা নিজেকে পায়োনিয়ার করে রেখেছেন, যাতে আরও মানুষ এগিয়ে আসেন এবং শিক্ষার জন্যই আপনার এই প্রয়াস, তার জন্য সমাজকে কি বার্তা আপনার?
এটাই সমাজের কাছে বার্তা যে এই শিক্ষার যে একটা নতুনত্ব দিক খুলেছে, সেই জিনিসগুলোকে যত প্রচার করা যায় সেই ছাত্রদের ক্ষেত্রে তারা ডিসিশান নিতে সুবিধে হবে। নতুন নতুন কোর্স আসছে, বিভিন্ন অপশান থাকছে যে কোন সাবজেক্টের উপর গেলে general knowledge, general education and technical education, professional education, কোনটাতে খুব শর্ট টাইমে সাকসেস পাওয়া যেতে পারে এবং ফিনান্সিয়াল বার্ডেন না হয়ে যে ফাইন্যান্সিয়ালি মিনিমাম ফিজে কোন স্ট্রাকচার কোন কোর্স করে নিজেকে নিজে প্রতিষ্ঠিত করা যায়, তার জন্যই এই জিনিসগুলোকে আমরা অর্গানাইজ করা।
আমি বলবো এটা প্রত্যেক বছর যেন এইভাবেই হয়, কারণ এতে প্রত্যেক কটা কলেজ উপকৃত হয়। 200-র ওপরে স্টল আছে এবং আমরা তো personally Techno India Group, Sister Nivedita University আমরা আসি, দীপক দাকে আমরা আমাদের সকলের তরফ থেকে আমরা সাথে থাকি। এবং আমি বিশেষ করে একটা কথাই বলবো, যেন ক্লাস যারা 8-9-এ পড়ে তাদেরও আসা উচিত, কেন আগামী প্রজন্মকে জানতে হবে আমি কি করব না করব। সেটা সবথেকে ভালো প্ল্যাটফর্ম হলো এই এডুকেশন কনক্লেভ, যেটা প্রত্যেক বছর যেন হয় এবং প্রচুর ছাত্রছাত্রী এর থেকে উপকৃত হয়। এবং আমি বলবো, আবার বলছি কথাটা, যেন প্রত্যেক ক্লাস 8-9 থেকে যারা পড়ছে তাদের এখন থেকে এসে তাদের কি ভবিষ্যৎ নির্বাচিত করব সেটা শেখা উচিত।
এবছর কতগুলো কলেজ অংশগ্রহণ করে, প্রয়াস কেমন ছিল এবং উপস্থিতি কেমন?
200। খুব ভালো, খুব ভালো। আমাদের এখানে প্রচুর ছেলে মেয়ে এসছে, ফুটফল খুব ভালো, প্রচুর ছেলে মেয়ে, প্রত্যেক দিন সংখ্যা বেড়েছে। আজকে হয়তো ঈদের জন্য একটু কম মনে হচ্ছে, কিন্তু গতকাল তো প্রচুর ছেলে মেয়ে।
আগামী বছরের জন্য প্রস্তুতি শুরু হয়ে গেল।
একদম আগামী বছরের জন্য আবার আমরা সবাই একসাথে এসে একই প্ল্যাটফর্মে মিলব, এটাই ভালো লাগে।
একটা প্রশ্ন, যে যে জায়গায় দেখছি যে নিট কেলেঙ্কারি, সেই জায়গায় দাঁড়িয়ে আপনাদের এই প্রয়াসটা স্বতঃস্ফূর্ত,
স্বতঃস্ফূর্ত, এবং এখান থেকে লোক জানতে পারবে কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট, তারা শিখতে পারবে। এটা তো জানা উচিত। আমার মনে হয় নিজের শিক্ষাটা নিজেকে বেছে নেওয়া উচিত।
আর ছেলেমেয়েরা ঠিক কোন সাবজেক্টের ওপর বেশি অ্যাট্রাক্টেড?
বেশি অ্যাট্রাকটিভ বলতে গেলে আপনার কম্পিউটার সায়েন্স, আর দেখছি আপনার এআই, মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি, আর তার সাথে machine learning।
Bureau report, Channel 10।